এমন একটা রাজনৈতিক দল আসুক যেখানে হচ্ছে যে আমরা আমাদের নিজেদের কথা বলতে পারবো,
এই জুলাই স্পিরিটটাকে ধারণ করবে।
আমরা সুষ্ঠু নির্বাচন চাই, ভালো একটা লোক চাই।
24শে জুলাই বিপ্লবে আমরা চূড়ান্ত একটি স্বাধীন bangladesh সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি।
ভারতীয় আগ্রাসন, দিল্লি শাসন এবং ভারতীয় রাজাকার মুক্ত bangladesh চাই।
ভারত ছাড়াও আরেকটি দেশ বারবার সামরিক ইন্টারভেনশন করার চেষ্টা করছে, সেই দেশটি হচ্ছে মায়ানমার।
দলগুলো 10 বছর ধরে আন্দোলন করেছে বলে এই ফ্যাসিস্ট হাসিনার পতন সম্ভব হয়েছে।
বিগত যতগুলো নির্বাচন bangladesh এ হয়েছে, একটা সরকারও গণতন্ত্র স্থাপন করে যেতে পারেনি। একটা সরকার যতগুলো নির্বাচন হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, গণতন্ত্র ডাকাতি করা হয়েছে।
সম্প্রীতির দেশ আমাদের এই bangladesh. এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী আমরা পাশাপাশি বাস করি।
প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি মেট্রোতে আমরা এই ঐক্যের ডাক দিতে থাকবো। সবাইকে একত্রিত থাকতে হবে। একত্রিত থাকলেই হাসিনা, হাসিনার দোসর, বিদেশি শক্তি কেউ bangladesh এর জনগণের কিচ্ছু ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা এটাকে স্থান দিয়ে Bobby Hajjaj ভাইকে হাত শক্ত করে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে একটা সুষ্ঠু, সুন্দর, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব।